নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সামোসা রোল বা রোল সিঙ্গারা।
আলুর পুর দিয়ে সামোসা রোল বানিয়েছি, মুচমুচে খাস্তা। দেখুন কি সুন্দর হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানালাম।
এখানে আমি আজকে 2 কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল স্পুন নিচ্ছি তেল, রিফাইন্ড অয়েল নিয়ে ভালো করে ময়ানটা করে নেব। আটাটা এমনভাবে ময়ান দিতে হবে যাতে মুঠো করলে একটা মুঠো হয়, আবার ভেঙে দিলে একদম গুঁড়ো হয়ে যায়। এবার জল দিয়ে নরম করে একটা মেখে নেবো আটাটাকে। আটাটাকে মেখে নিয়েছি ভালো করে, একটু এই সারফেসটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখানে 5-6টা আলু কেটে নিচ্ছি। আলুগুলোকে ধুয়ে একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা দিয়ে একটা তরকারি করব। এখানে 1 চামচ তেল দিলাম, দিয়ে এক মুঠো বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। 2 চামচ তেল গরম করে 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে, আর দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা একদম ছোট ছোট করে টুকরো করে।
ফোড়নটা একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আলুটা। এখানে বেশি তেল দিচ্ছি না, কারণ বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিঙ্গারা এটা রোলের মধ্যে দেওয়ার পরে তো ভাজা হবে, সেই জন্য অল্প তেল দিয়ে তরকারিটা রান্না করছি।
এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখানে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এটাকে এখন থেতো করে নেব। 5 মিনিট বাদে আদা আর কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা মশলা।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার 1 কাপ জল দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে এবার দিয়ে দেব 1 চামচ চিনি।
একদম সিঙ্গারার পুর যেভাবে তৈরি হয় ঠিক এটাও সেরকমভাবে তৈরি হবে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। এবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। এবার ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটাকে একটু ভেঙে চুড়ে দিয়েছি। আর এখানে একটুখানি গরম মশলা দিয়েছিলাম হাফ চামচ, সেটা দেখানো হয়নি। মাখা ময়দাটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 10টা লেচি নিয়েছি। এবার লম্বা শেপ করে বেলে নেব।
লম্বা করে বেলে নেওয়ার পর একটা মাথায় আলুর পুরটা দিয়ে দিচ্ছি, আর একটা মাথায় ছুরি দিয়ে লম্বা লম্বা করে চিড়ে দিচ্ছি। এবার চারপাশে জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে এবার পুরের মাথাটা ফোল্ড করে নিচ্ছি, নিয়ে এবার রোল করে নেব। আরেকটাও বেলে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বেলছি।
আবার একটা মাথার মধ্যে পুর নিয়ে নিলাম, আর একটা মাথা চিড়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি চারপাশে, জল লাগিয়ে আবার ফোল্ড করে নেব। হ্যাঁ, এবার ফোল্ড করে নিয়ে রোল করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সামোসা রোলগুলো সব তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি হাই ফ্লেমে, তারপর লো ফ্লেম করে দিয়েছি। এবার রোলগুলোকে সব ভেজে নিচ্ছি, একদম লো ফ্লেমেই ভাজবো। এখানে 5টা রোল দিয়েছি। এবার একটুখানি ভাজার পর উল্টে পাল্টে দিচ্ছি। এখন লো ফ্লেমেই থাকবে পুরোটা, নাহলে উপর দিয়ে কালার এসে যাবে, ভেতরে ভাজা হবে না ভালো করে। আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ এবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমাদের রেসিপি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন আর কমেন্টও করবেন। আমার রোলগুলো সব ভাজা হয়ে গেছে, সব উঠিয়ে নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।